আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুবই সুন্দর কিছু কটসেট নিয়ে, এবং এটা হচ্ছে কিন্তু মডেস্ট কটসেট, ঠিক আছে? মডেস্ট কটসেট বলতে এটা আপনার বডি সাইজ কত পর্যন্ত আছে ভাইয়া?
এটা লং হলো আপু 42, বডি সাইজ হলো 38, 42, 46।
বডি সাইজ 38, 42, 46, আর জামার লং হবে 42, তাই না?
42, জি।
এই 42 লং দিয়ে, মানে এরকম লং দিয়ে এরকম স্টাইলের কটসেট আপনার মার্কেটে খুব রেয়ার। এবং হাতাটা যদি দেখাই, হাতাটা কিন্তু একদম ফুল হাতা, তাই না? ফুল মানে থ্রি কোয়ার্টার চেয়ে একটু বেশি, ফোর কোয়ার্টার, মানে হালকা ঘড়ি যদি পরেন ওটা দেখা যাবে।
থ্রি কোয়ার্টার।
এটা কিন্তু খুবই সুন্দর, ফ্রন্ট সাইডে শর্ট, হালকা ব্যাক সাইডে একটু লং হবে। এটার সাথে প্যান্টটা দেখিয়ে দিবে। হ্যাঁ, কাপড়টা হবে একদম প্রিমিয়াম মমসা সিল্ক, এবং ভাইদের ডিজাইন কিন্তু টোটালি তাদের নিজস্ব ডিজাইন, এবং তাদের সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং কিন্তু 100% প্রিমিয়াম।
এই হচ্ছে প্যান্ট, মোমোসের সিল্ক।
এই যে দেখুন ভিতরের সেলাইটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন। তো এটার বডি সাইজও বলে দিয়েছি, লম্বা বলে দিয়েছি। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা যারা হিজাবি আপুরা আছেন বা বোরখা পরেন তারাও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন, মানে বোরখার পরে যারা আপুরা তারাও পড়তে পারবেন, আবার যারা পরেন না নন হিজাবি সবাই কিন্তু পড়তে পারছেন। খুব সুন্দর সুন্দর কালার আসছে এবার। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। এটা খুব সুন্দর একটা ব্লু কালার আছে, সেম প্রাইস না?
জি, মাত্র 1000,
অনলি 1000-এ। দেখুন ব্লুটা খুব সুন্দর লাগছে। এই সেম ব্লুটার মধ্যে আরেকটা প্রিন্ট হবে এটা, যেটা হচ্ছে ওয়াইন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা,
এই যে সেম প্রাইস, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো, যেটা হচ্ছে এইটা। এটা খুবই সুন্দর, প্রাইস তো সেম, অনলি 1000 টাকা।
1000 টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা, এটা খুবই সুন্দর নুড একটা পেঁয়াজি টাইপের কালার, প্রাইস তো সেম, অনলি 1000 টাকা।
মাত্র 1000,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইস এটার পড়বে হচ্ছে 1000 টাকা। আর যারা হোলসেল নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন।
1000,
এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
দেন এই কালারটা দেখুন, এই কালারের মধ্যে লাইট ডিপ কম্বিনেশন আছে, প্রিন্টের চেঞ্জ আছে, প্রাইস তো সেম না, 1000 টাকা।
1000 টাকা,
এই যেটা একটা কালার সেম 1000। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম, অনলি 1000 টাকা।
1000 টাকা,
ওকে, 1000-এ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস, মাত্র 1000 টাকা।
1000,
এই যে নেক্সট কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস, মাত্র 1000-এ,
মাত্র 1000 টাকা,
1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন। এই যে 1000 টাকায় সুন্দর কটসেট, ঠিক আছে? আর একটা জিনিস বলি, এটার প্যান্টের লংও কিন্তু বেশি, 40-এর মতো লং হয় প্যান্টগুলো। ভাইদের এগুলো টোটালি নিজস্ব ডিজাইন। মার্কেটে কিন্তু যে কটসেট রেগুলার থাকে, যেমন আমি মার্কেট থেকে কটসেট কিনলে সালোয়ার শর্ট হয়ে যায়, ঠিক আছে? বাট ভাইদেরগুলো ফিনিশিংও যেরকম প্রিমিয়াম কোয়ালিটি এবং সাইজ একদম পাকা সাইজ। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চলবেন ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।